কোটা আন্দোলনে মুখ না খুলে যে বেশ বিপাকে পড়েছেন সাকিব আল হাসান তা এখন হারে হারে টের পাচ্ছেন। ইতিমধ্যে সাকিবকে দেশে ফেরানোর জন্য আইনি লিগ্যাল নোটিশ দেওয়া হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবিকে। শনিবার দুপুরে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান। সেখানেই সাকিবের বিষয়টি নিয়ে প্রশ্নের সম্মুখীন হন তিনি। এরপর সাকিবকে নিয়ে নয়া এই কমিশনার জানান, যে কোনো মামলায় অপরাধীর ইনভলভমেন্ট থাকে। আন্দোলনের বিরুদ্ধে যারা অর্থ, পরামর্শ ও মিডিয়াতে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন তাদের বিষয়ে তদন্ত হবে। সাকিব যেহেতু জুলাইয়ের আগে থেকেই বাংলাদেশের বাইরে, তাই কিভাবে চলবে মামলার কার্যক্রম, এমন প্রশ্নের উত্তরে ডিএম কমিশনার বলেছেন, যে কোনো মামলাতে আইন অনুযায়ী এভিডেন্স সংগ্রহ করা হবে। মামলার তদন্তে এভিডেন্স অনেক গুরুত্বপূর্ণ। এদিকে শনিবার সকালে সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সজীব মাহমুদ আলম হত্যা মামলার আসামি ক্রিকেটার সাকিব আল হাসানকে জাতীয় দল থেকে বাদ দিতে লিগ্যাল নোটিশ পাঠায় বিসিবিতে। সেই সঙ্গে হত্যা মামলা তদন্তের স্বার্থে সাকিবকে দেশে ফিরিয়ে আনতে বলা হয়েছে নোটিশে। সুপ্রিম কোর্টের এই আইনজীবী বলেছেন, সাকিব আল হাসানের বিরুদ্ধে যেহেতু মামলার রেকর্ড হয়েছে, তাই তিনি আইসিসির আইন অনুযায়ী জাতীয় ক্রিকেট দলে থাকতে পারেন না। তাকে ক্রিকেট দল থেকে অবিলম্বে অপসারণ করা প্রয়োজন। গেল বৃহস্পতিবার মামলার আসামি করা হয় ক্রিকেটার সাকিব আল হাসানকে। মামলাটি করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রাণ হারানো এক ব্যক্তির বাবা। সেই ছেলেটির বাবা রফিকুল ইসলাম আদাবর থানায় মামলা করেছেন। সেখানে প্রাণীতে মদত ও ইন্ধন দেওয়ার অভিযোগে আঠাশ নম্বর আসামি করা হয় সাকিবকে। এছাড়া শেখ হাসিনাকে এক নম্বর আসামি করে ওবায়দুল কাদের, ব্যারিস্টার সুমন সহ আওয়ামী লীগের প্রায় একশো পঞ্চাশ জন নেতাকর্মীর নামে মামলা করেন বাবা রফিকুল ইসলাম। সাকিবের রাজনৈতিক ক্যারিয়ার যদি ক্রিকেট ক্যারিয়ারে প্রভাব ফেলে তাহলে কড়া সিদ্ধান্ত নিবে বিসিবি, এমনটি জানিয়ে রেখেছিলেন বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ। এমনকি পাকিস্তান সিরিজ শেষে বাদ পড়তে পারেন সাবেক এমপি।